হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাতে চলেছি কক্সবাজার হতে টেকনাফ। টেকনাফ রোডে আমরা আজকে চলে এসেছি। টেকনাফের একটি চিত্র দেখাবো আপনাদেরকে। সকলে আসলেই আমাদের ভিডিওগুলো দেখবেন। চলুন আমরা এগিয়ে যাই টেকনাফের উদ্দেশ্যে।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু তোমায় ভুলতে পারি নাই। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু তোমায় চিনতে পারি নাই। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, সেদিন হতে আমি ভেবেছি ভুলে যেতে।
ভিউয়ার্স দেখেন, টেকনাফের ভ্রমণ বাস চলে এসেছে,
আসছে আমাদের টেকনাফের গাড়ি।
আমাদের সামনে চলে গেল। চলুন আমরা এগিয়ে যাই। ডান পাশে ওগুলা সাগরের চিত্র। আসলে টেকনাফের পুরো রাস্তাটাই হলো সাগরের এক পাশ দিয়ে পাহাড়ের এক পাশ দিয়ে গড়া রাস্তাটি। দেখেন এটা সাগর। চলুন আমরা এগিয়ে যাই। এটা হলো জেলেদের মাছ ধরার নৌকা। তারা এখন মাছ ধরতে যায়নি বলে টানে উঠে রেখেছে। জেলেদের মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে। জেলেরা জাল ঠিক করছে। এরা জাল ঠিক করে সব কিছু ঠিক করে পরে এরা মাছ ধরার সময় হলে মাছ ধরতে চলে যাবে।
এই সেই অসহায় পরিবার সারা বাংলাদেশে মাছের অভাব পূরণ করে, তার
দেখেন সাগরের কি সুন্দর একটি দৃশ্য। পুকুরটা সামনে পড়ে গেল, কিন্তু পুকুরটার কিছু হয়নি।
অবস্থা।
এটা হলো পর্যটক কেন্দ্র, সবাই এখানে ঘুরতে আসে। একটি মজাদার জায়গা।
হ্যাঁ
আপনারা যারা কক্সবাজার আসবেন অবশ্যই এই রুটে এই রুটে ঘুরতে আসবেন।
হ্যাঁ
আসলে পারে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো। দেখেন সারি সারি ট্রলার সাজিয়ে রাখছে নিচে। অনেক অমায়িক সুন্দর একটি দেখার মতো পরিবেশ এখানে।
আমরা কখন দেখি না এলাকা, এই জন্য আমার কাছে অনেক মনে হচ্ছে। আর যে মানুষ দেয় সাগর লাগে কষ্ট পায়, ধর কেন আসলাম এলাকায়।
এখানে আসলে হয়তো আমাদের যেতে মনে চায় না।
ভাইয়া নৌকা ওঠার এক হ্যাঁ কেন করবো?
অবশেষে আমরা চলে এসেছি টেকনাফ জেলেপট্টিতে। চলেন আমরা জেলেদের নৌকা দেখব। দেখেন অনেক বিনোদন লোকেরা আসছে, ছবি উঠাচ্ছে, এই করছে। দেখেন সারি সারি নৌকা সাজিয়ে রাখছে রাস্তার পাশ দিয়ে।
ভাই এখানে কিন্তু অবশ্যই পঞ্চাশ উঠে
তো আসলে ভ্রমণকারীদের জন্য সুন্দর একটি দেখার মতো পরিবেশ এটা। আসলে এই জেলেদের পরিবেশের এত সুন্দর দৃশ্য থাকার ফলেও জেলেদের অনেকটা কষ্টময় জীবন, তারপরেও এরা বেঁচে আছে। আমরা তাদেরকে নিয়ে উপভোগ করছি সৌন্দর্যের একটি মাত্রা। দেখেন আমরা টেকনাফের শেষ পয়েন্ট পর্যন্ত চলে যাব আমাদের ভিডিও ধরে। সামনে একটি ট্রলারকে টেনে নিচ্ছে আর ট্রাক একটি পিকআপে। আসলে দুটি পাশ সাগর, একটি পাশ পাহাড়, তো সেজন্য এখানে ঘনবসতি না, এটা একটি মনে হয় দ্বীপের মতো, জনসংখ্যা কম এলাকা। আমরা মোটামুটি জেলে পাড়াদের শেষ প্রান্ত চলে আসছি। ওই দেখেন ডাইনে, ওটা কিন্তু এই জাহাজগুলো, এই ইয়া নৌকাগুলো টেনে উঠাচ্ছে গাড়ি দিয়ে। চলুন আমরা অবশেষে মনে হয় চলে আসলাম টেকনাফের শেষ দিকটিকে, বর্ডারের কাছাকাছি। তা আমরা হয়তো আর অতদিক যা ওদিক যাব না। জেলেরা জাল ঠিক করছে আর তারা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। তা আমরা এখন ফিরে যাব কক্সবাজারের উদ্দেশ্যে। তাই আমাদের ভিডিওটা আসলে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের গন্তব্য প্রায় কক্সবাজারের শেষের দিকে।
বাংলাদেশের সীমানা না, বাংলাদেশের শেষ সীমানা আমাদের।
এই তলা ফুটো হয়েছে। Bye bye.
না পাশে আপনার ক্যামেরাটা দিবেন এদিকটা বাইরে মুখ ভিডিওটা করবো আমাকে।
না, এটা খোলা যাবে না।
লক্ষ্য করেছেন কন্টেন্ট উঠাইলো মাছ।
ভাই, আপনি কি এখানকার সভাপতি জেলেদের? কার কথা জায়গা? তুমি জানো এটা মিনি বিশ্ব রোড, এখানে আশি চালানো না অনেকটা ভয়াবহ রিস্ক। ষাট সত্তর এটাই বেস্ট। বড় গাড়ি বলতে জানো এর এই রাস্তায় কখন কোন জায়গায় ভিড় আছে আমরা চিনি না। একে তো একে তো মনে করো যে ছাগল গরু আছে। হ্যাঁ, আসলে রয়ে গেলে তো থাকছে ভিতরে, পাহাড়ের ভিতরে। ভিডিও তো শুরুই আমার, ভিডিও বন্ধ হয় না। হ্যাঁ, যান যান, সামনে যান, সামনে যান। হ্যাঁ হ্যাঁ, সামনে অনেক ভালো দেখা না। আমার থেকে এটা আমি পারি, কিন্তু আমার থেকে কাজ ভালো পারে ভাই। কন্টেন্ট মানে এই এই সাউন্ড অফ করতে হয়। একটা ছবি উঠাইলে আমার কথা হইলো ভাইয়া। কত বানি আজ সখী রে। হাই হাই ভাই, এ ভাই কই যাবেন? নাম্বার হ্যাঁ নাকি? ও তাহলে তুমি এক কাজ করো, হেলমেট না না হেলমেট তুমি।
কত ছিল? কত ছিল স্যার? তিন তিন সমস্যা আছে। আপনার পয়সা জায়গা তোমার আমি একশো তিরিশ পর্যন্ত রয়েছি, উনত্রিশ পর্যন্ত।